চুয়াডাঙ্গা শহরের প্রাণকেন্দ্র রেলবাজার এলাকায় রেলওয়ে ওভারপাস নির্মাণ প্রকল্পে ভর করেছে অনিশ্চয়তা। এক বছরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা থাকলেও 2 বছর পার হলেও এখনও শেষ হয়নি। কাজ এগিয়েছে মাত্র 60%। শহরের গুরুত্বপূর্ণ একাডেমি মোড় ও সাতগাড়ি মোড়ে ওভারব্রিজের কাজ গিয়ে থামলেও রাখা হয়নি কোনো ক্রসিং ব্যবস্থা। এতে সড়ক কার্যত বিভক্ত হয়ে পড়েছে। ফলে আলমডাঙ্গা কিংবা সাতগাড়ির দিকে যাত্রীদের পোহাতে হচ্ছে ভোগান্তি।
আমাদের এই একাডেমির মোড়ে এই জায়গাটায় এই রাস্তাটা এই যে এইখানে চৌরাস্তার মোড়টা হলে পরে আমাদের সুবিধা হয়। ঘটনা হচ্ছে যে এই জন্য আমাদের খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে।
ওভারব্রিজের মূল উদ্দেশ্য ছিল যানজট নিরসন ও নিরাপদ চলাচল নিশ্চিত করা, কিন্তু পরিকল্পনাহীন কাজের কারণে তা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, যানজট কমার বদলে নতুন করে ভোগান্তি বাড়ছে।
আমাদের এই ওভারপাসটা হচ্ছে, আমাদের এই ওভারপাসের মাঝখান দিয়ে যদি রাস্তা না হয় তাহলে আবার আমাদের অনেক ভোগান্তি হবে। আমাদের প্রায় আধা কিলোমিটার ঘুরে যাওয়া লাগবে। আমাদের যদি এই ওভারপাসের মাঝখান দিয়ে একটা রাস্তা হয় তাহলে পরে আমাদের স্কুলে যাওয়া সুবিধা হবে, আমাদের আশপাশ এলাকার মানুষদের অনেক সুবিধা হবে।
আমাদের এখানে ইউটার্ন যদি না হয় ভাই, আমাদের খুব সমস্যা হবে, কারণ আমাদের আধা কিলোমিটার ঘুরে আসতে হবে আর কি। যদি ইউটার্নটা থাকে আমাদের জন্য সুবিধা। আর এখানে আমরা রাস্তা পারাপার করতে পারি না, গাড়ি পার্কিং করে অনেক সময়, ঠিক আছে। যদি রাস্তা পারাপার না করে আমাদের সমস্যা হবে। ইউটার্নটা দিলে আমাদের জন্য খুব ভালো, নয়তো আমাদের আধা কিলো রাস্তা ঘুরে আসতে হবে এবং আমাদের গাড়িতে সমস্যা হয়।
এ বিষয়ে জানতে চাইলে চুয়াডাঙ্গা সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম বলেন,
না, সেটা আমি নিজেও অবজার্ভ করতেছি, আমি নিজেও 2 দিন গেছি ওখানে। তারপরও কি কি প্রবলেম এটা আইডেন্টিফিকেশন করে আমি এটা কিভাবে ইজিলি রিমুভ করা যায় জিনিসটা আমি চেষ্টা করতেছি আর কি, যত দ্রুত সম্ভব। একটু স্টাডি করতে হবে, আর স্টাডি করে তারপরে আমি আপনাকে ফিডব্যাকটা দিতে পারবো। সেরকম পাবলিকের যদি রিকোয়ারমেন্ট হয় তাহলে আমার কাছে মনে হয় যে এটার অপশন আছে, থাকবে, অপশন থাকবে না কেন? রিকোয়ারমেন্ট এইদিকে যে এটা তো ব্লক হবে না, ব্লক হওয়ার কথা না।
তবে এলাকাবাসীর দাবি, বর্তমান নকশায় পরিবর্তন এনে দুই মোড়ে সঠিক ক্রসিং ব্যবস্থা করতে হবে, নইলে চুয়াডাঙ্গা শহরের মানুষের জন্য এই ওভারব্রিজ হবে জনদুর্ভোগের স্থাপনা।
আমরা সাতগাড়ি, কুলসারা, দিগরি, মাইসরদারি, পেরোসখালী, ডোমসারা, দিগরি যত গ্রামের লোক আছি, এই একটা পকেট গেটের কারণে আমরা যেতে পারছি না। ওটা যেতে হলে আমাদের 1 কিলো বা 2 কিলো ঘুরে একাডেমির মোড়ে যেতে হবে, আর নাই এদিক থেকে টার্মিনাল ঘুরে ওই পাশ দিয়ে আমাদের যেতে হবে। এই সমস্যার সমাধান আমরা চাই, এই ফ্লাইওভারের নিচ দিয়ে একটা পকেট গেট করা হোক।
আমরা চাচ্ছি যে আমাদের এই ফ্লাইওভারে যেটা আছে, আমাদের চুয়াডাঙ্গা, সাতগাড়ি, কুলসারা যারা লোকজন আমরা ভোগান্তিতে আছি, এই ফ্লাইওভারের কাজে আমাদের 1 কিলোমিটার ঘুরে আসতে হবে। 1 কিলোমিটারে ঘুরে আসার সাথে আমরা সড়ক বিভাগ অথবা সবার কাছে দাবি চাচ্ছি যে আমাদের এখান থেকে একটা পকেট গেট অথবা কোনো রাস্তা সেশন আমাদের করা হোক, যাতে আমাদের এই ভোগান্তির থেকে আমরা মুক্তি পাই।
অনেকটা ঘুরে তারপর উঠতে যেতে হবে, যেটা আমাদের জন্য কঠিন।